বিভিন্ন ধরনের আচার তো খেয়েছেন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বেগুনের আচারের রেসিপি। তো কিভাবে বেগুনের আচারটা বানাবো দেখার জন্যে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই আচারটা রুটির সাথে বা গরম ভাতে ডালের সাথে দারুণ লাগে খেতে।
এই দেখুন, এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে। এখানে গোটা একটা রসুন, সেইটা আমি নিয়েছি। আর এখানে পঞ্চাশ গ্রাম মতো আদা আছে, আর এখানে পঞ্চাশ গ্রাম মতো কাঁচা লঙ্কা। এগুলো আমি আলাদা আলাদা করে বেটে নেব। এই যে এখানে মৌরি আছে, মৌরিটা আমি একটু জলে ভিজিয়ে রাখছি, তারপর মৌরিটা আমি বেটে নেব। মৌরিটা জলে ভিজিয়ে রাখলে বাটতে একটু সুবিধা হবে। এই দেখুন, এখানে কালো সর্ষে আছে, এখানে পনেরো গ্রাম মতো কালো সর্ষে আছে। এই কালো সর্ষেটা আমি ভিজিয়ে রাখছি। আর এই দেখুন, এখানে শুকনো লঙ্কা আছে, এখানে পনেরো গ্রাম মতো শুকনো লঙ্কা আছে। এই শুকনো লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে আমি ভিজিয়ে রেখে দেব, তারপর বেটে নেব। এই দেখুন, বেগুনের আচার বানানোর জন্য কচি কচি কালো বেগুন, এখানে প্রায় পাঁচশো গ্রামের উপরে বেগুন আছে। এই বেগুনগুলো আমি বেশ লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি, এগুলো এক ইঞ্চি মতো লম্বা আছে। তো এরমভাবে বেগুনটা কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, বেশ দুশো গ্রাম মতো সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, কারণ আচার বানানোর জন্যে তেলটাই বেশি জরুরি। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজার সময় আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। বেগুনটা একটু ভাজার সময় অল্প নাড়তে হবে, যদি বেগুনগুলো ভেজে যায়। বেগুনগুলো বেগুনগুলো ভাজার সময় আস্তে আস্তে নাড়তে হবে, যাতে বেগুনগুলো ভেঙে না যায়। বেগুনটা ভাজা হতে হতে আমি বাকি মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। এই দেখুন, আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছি মৌরি বাটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা বাটা, লাল লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি অ্যাসিটিক অ্যাসিড বা ভিনিগার, যেটা হাতের কাছে থাকবে সেটাই দেবেন। অ্যাসিড, এখানে আমি অ্যাসিটিক অ্যাসিড দিয়েছি পনেরো এমএল। এবার দিয়ে দিচ্ছি হলুদ।
এবার দিয়ে দিচ্ছি লবণ।
এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এই লেইটা বানানোর সময় যদি মনে হয় একটু শক্ত শক্ত হয়ে গেছে, তবে আপনারা জল দিতেও পারেন, কিন্তু জল না দেওয়াই ভালো। আর ভাজবো না, এবার তুলে নিচ্ছি। বেশি ভাজলে তো বেগুন ভাজাই হয়ে যাবে। জাস্ট একটু নরম করার জন্যে ভাজা। সমস্ত বেগুনগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা থেকে যখন বাদামি রং উঠতে থাকবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা বাটা। রঙের বুদবুদ বেরোচ্ছে, আমি এর মধ্যে লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার আমি এই মশলার লেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। না, জল দেবো না। এর মধ্যে আমি কোনো রকম জল দেব না, আস্তে আস্তে অল্প আগুনে এটা ভাজতে থাকবো। মশলাটা যখন ভাজা হয়ে মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দেব। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তো এবার আমি এই ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে নেড়ে দেবো যাতে বেগুনগুলো ভেঙে না যায়। আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার আমি এটা আস্তে করে নেড়ে দিচ্ছি। দেখুন আচারটা কি দারুণ কালার হয়েছে। এবার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আচারটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখুন কালো সর্ষে বাটা, মিশিয়ে নিচ্ছি। দেখুন আচারটা কি দারুণ কালার এসছে আর গন্ধ বেরোচ্ছে দুর্দান্ত। এটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। আচারটা তৈরি হয়ে গেছে। এবার এই আচারে একটা বিশেষ মশলা দিতে হবে, যেই মশলাটা না দিলে আচারের টেস্টটাই ভালো আসবে না। তো সেইটা এবার আপনাদেরকে দেখিয়ে দেব। একটু এখানে পাঁচ গ্রাম মতো মেথি আছে, আমি মেথিটা একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। মেথি ভাজাটা দিয়ে গন্ধ বেরিয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এটা আমি ঠান্ডা করে বেটে নিচ্ছি। আচারটা তো রেডি। এবার আমি মেথি গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে তারপর বোতলে ভরতে হবে। এই দেখুন আচারটা আমি জারে ভরে ফেলেছি। এই দেখুন ভিতরটা।
এই দেখুন আচারের টেক্সচারটা কি দারুণ হয়েছে, আর আচারটা থেকে দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে, জাস্ট ভাবা যায় না।
এই দেখুন আচারের টেক্সচারটা।
এই বেগুনগুলো যত থাকবে তত মজে যাবে আর খেতেও ভালো লাগবে। আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে।
হুম, ফাটাফাটি, কোনো কথা হবে না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই আচারটা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন, করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে আচারটা দিতে পারবো। সবাই ভালো থাকবেন।